একটু দাঁড়ান, আজকে কোনো কিছু সেল করার জন্য বা কোনো কিছু প্রমোট করার জন্য ভিডিও করতেছি না। আজকে আমি আপনাদের একটা ভুল ভাঙানোর জন্য ভিডিও করতেছি। এটা যারা আতর ব্যবহার করেন বা যারা সেল করেন তাদের জন্য খুবই উপকার হবে, তাই বলবো যে ভিডিওটা দেখবেন। আমরা সবাই আতর কেনার ক্ষেত্রে শুধু ইনটেক can খুঁজি। কেন খুঁজি? যে ইনটেক can হলেই শুধু ভালো হবে এমন একটা মনে করি। আবার অনেকে মনে করি যে ইনটেক ক্যানে সিল সাপোর আছে কিনা বা ইনটেক can original কিনা। এই যে দেখেন, এটা ইউরোবিলের একটা আতর, যেটা সব থেকে ভাইরাল হলো এই ইউরোবিলের বর্তমানে ভ্যাম্পারা আতর, ঠিক আছে? এ দেখেন, আপনাদের জন্য আমি খুব কষ্ট করে দুইটা আতর, এই যে একই কোম্পানির দুইটা আতর আমি কালেক্ট করেছি। আমি আজকে এটা রিভিউ দিচ্ছি। আমি অনেকগুলোই কালেক্ট করেছি, এগুলো কাস্টমারকে দেওয়ার পরে কাস্টমারকে থেকে শুনে আজকে আমি রিভিউ দিচ্ছি। দেখেন, এখানে দুটোটা ইউরোবিলি লেখা আছে, দুটোটা ইউরোবিলি লেখা আছে এবং দুটোটার দেখেন এই যে প্যাকেজিং দেখেন, দুটোটা ইউরোবিলি লেখা আছে। প্লাস এখানে দেখেন একটা লোগো দেওয়া আছে। আপনি শুনলে আশ্চর্যজনক হবেন যে এখানে যেটা ভিতরে লোগো দেওয়া নাই সেটার থেকে এটার গ্রানটা লো কোয়ালিটি এবং গ্রানটা অত একটা মজা লাগে না, মানে ভালো লাগে না। বাকি এটাতে সিল নাই, তারপরে এটা গ্রানটা ভালো লাগে। এ হলো একটা বিষয় দেখালাম। এটা হলো সব থেকে ভাইরাল যে ভ্যাম্পার ব্লাড বলা হয়, ঠিক আছে? তো এটা আমি চিনলাম কিভাবে? যে আমি প্যাকেজিং, যেহেতু স্বর্ণকারের কাছে আপনি স্বর্ণ নিয়ে যাবেন, সে স্বর্ণ দেখলেই চিনতে পারবে যে কোনটা আসল কোনটা নকল। সেক্ষেত্রে আমি যেহেতু 7 বছর যাবত এইগুলো নিয়ে ঘাটাঘাটি করি, শুধু বাংলাদেশে না, বাইরে গিয়ে অনেক রাষ্ট্রে গিয়ে কিন্তু আমি ঘোরাঘুরি করছি, এগুলো নিয়ে ঘাটাঘাটি করছি, যার কারণে যতটুকু আমি বুঝি, আপনি সরাসরি আসলে আমি আপনাকে বুঝিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে? এই হলো ভ্যাম্পার ব্লাড নিয়ে আমি দেখাইলাম। এটা হলো যে আপনার একই প্যাকেজিং, সব একই জিনিস, একটা ভিতরে সিল দেওয়া আছে, আরো মানে অরিজিনাল হতে পারতো, কিন্তু এটা অরিজিনাল না, এটা আরো ডুপ্লিকেট, দুটোটাই ডুপ্লিকেট। আমি বারবার বলে আসতেছি যে বাংলাদেশে 100 ml এর কোনো অরিজিনাল can আসে না। আপনি যেটা লুজ, আমার কাছে যে ইউরোবিলির যে সরি ভ্যাম্পার ব্লাড যে লুজ, এটা ব্যবহার করে যতটুকু মজা পাবেন, আপনি এটা যতই অরিজিনাল আপনি আনেন অত মজা পাবেন না। এখন আরেকটা জিনিস দেখেন, এটার প্যাকেজিং কিন্তু কোনো সমস্যা নেই, উপরে দুটো একই জিনিস। দেখেন আমি প্রথমে দেখে এটার ভিতরে যে বোতলের ভিতরে ইউরোবিলির ছাপ দেওয়া আছে, মানে খোদাই করা ছাপ দেওয়া আছে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো যে ইউরোবিলির অরিজিনাল প্রোডাক্ট হলো এইটা, আর এটা হলো ডুপ্লিকেট প্রোডাক্ট। অর্থাৎ এটা ছাপ দেওয়ার পরও কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট। এটা আমি চিনলাম কিভাবে? কারণ আমি যখন এটা কালেক্ট করেছি তখন আমি এটা গ্রান দেখে এটার সবকিছু দেখে বুঝতে পেরেছি যে এটা ডুপ্লিকেট, ঠিক আছে? এমনকি আমি যখন এটা কোম্পানিতে গিয়েছিলাম তখন আমি এরকম কোনো বোতল দেখি নাই কোম্পানির কাছে, ঠিক আছে? অর্থাৎ এটা ডুপ্লিকেট, হয়তো বা এখনো করতে পারে, কিন্তু এটা ডুপ্লিকেট 100%, কারণ এই দুইটা গ্রানের সাথে মিক্স হয় না, ঠিক আছে? এরকম আমি যতগুলো আতর সেল করি, ঠিক আছে, এই যে দেখেন এখানে যতটুকু আতর আছে প্রায় 2 লক্ষ টাকার আতর আছে, ঠিক আছে? আমরা বর্তমানে যে আতরগুলো সেল করতেছি বা আমরা অনলাইনে যেগুলো আতর দেখতেছি যে এরকম 3 ml আতর 10টা 12টা কি বলে যে আপনার 500 টাকা বা 1000 টাকার সাথে দেখা যায় গাড়ি বাড়ি অনেক কিছু ফেরত দেওয়া যায়, মানে ফ্রি পাওয়া যায় বা গিফট পাওয়া যায়। আরে ভাই, আমি 7 বছর ধরে ব্যবসা করতেছি, আমি না হলে কয়েক লক্ষ কোটি সেল করেছি, আর আতর তো লিটারের উপরে লিটার, কয়েকশো লিটার সেল করেছি। এখন পর্যন্ত আমি যে বাসা থাকি, ছোট্ট একটা রুম নিয়ে বাসা থাকি, কোনো রকম খায়া পরে চলতেছি। আর তারা শুধু এই 3 ml 10টা করে আতর প্যাকেজ দিচ্ছে 500 টাকা, 600 টাকা, 1000 দিয়ে, সাথে আপনাকে বিশাল বড় বড় গাড়ি বাড়িও দিচ্ছে। তা এখন বুঝেন তারা কি দিচ্ছে, এই যে এরকম জিনিসগুলো দিচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা অরিজিনাল, এটা কপি। তারা এর থেকেও কপি যেগুলো সেগুলো তারা দিচ্ছে, এবং যেগুলো লোকাল আরো সেগুলো দিচ্ছে তারা। আর আমি আলহামদুলিল্লাহ যতগুলো কালেক্ট করি, বাইছা বাইছা কালেক্ট করি, যার কারণে আমার থেকে যারা আতর নেয় একবার, তারা বলতে বাধ্য হয় যে ভাই কোয়ালিটি, আপনার কোয়ালিটি কোয়ালিটি, আপনার সাথে কারোর তুলনা হয় না। শুধু আমি একলা না, বাংলাদেশের ভিতরে আরো কয়েকজন আছে যারা ভালো আতর সেল করে, কিন্তু তারা অনেক প্রাইস রাখে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি খুব অল্প প্রাইসের ভিতরেই ভালো পণ্যটা দেওয়ার চেষ্টা করি সবসময়, এবং যেটা ভালো পণ্য মনে হয় সেটাই আমি সেল করি। আমার কাছে অনেক আতর পাবেন না আসলে, আমি সেলকে প্রাধান্য দেই না। যারা আমার থেকে নেয় তাদের সবাইকে বলে দিই যে এই দুটোটা কোনোটাই ইউরোপীয় প্রোডাক্ট না, সবগুলোই বাংলাদেশে হয়। এবং কি এই যে সিলটা দেওয়া হয়, এই যে নিচে যেটা সিল দেওয়া হয়, আমার বাসার পিছনে এই সিলটা বানানো হয়, ঠিক আছে? আর এই সিলটা ভাই আপনি বাংলাদেশের যে কোনো বড় বড় জায়গায় যারা স্টিকার বানায় সবার কাছে গেলে এই সিলটা আপনি নিজে বানাইতে পারবেন। তো এগুলো নিয়ে যারা কাজ করে তারাই করতে পারবে। ইনটেক বোতল মানেই যে ভাই অরিজিনাল আতর এমন কোনো বিষয় না। আপনারা যারা ভালো আতর সেল করে আতরের স্বাদ পেতে চান, তারা হলো যারা ভালো সেলার আছে তাদের কাছে যাবেন, তাদের থেকে আতর ক্রয় করে আতর ব্যবহার, একবার আতর ব্যবহার করে দেখবেন। আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে আপনি আতর প্রেমিক হয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে একটা আতর দেখাই যে আমার কাছে এতটুকু আতর আছে, দেখেন এতটুকু আতরের দাম 25,000 টাকা। এটা তাও একজন আমাকে অর্ডার দিয়েছে, মানে প্রে করেছে, অগ্রিম প্রে করে এতটুকু আতর সে 25,000 টাকাতে আমার থেকে কিনেছে। আমি তার জন্য এতটুকু আতর আমি এনে রেখেছি, ঠিক আছে? এক বাইরে আমার কাছে এই আতরটা আর নাই, ঠিক আছে? এটা অর্ডার দিয়েছে, সে ব্যবহার করে বিদেই সে অর্ডার দিয়েছে, এত টাকা দিয়ে অর্ডার দিয়েছে, ঠিক আছে? তো আতরের স্বাদ নিতে হলে আপনাকে অরিজিনাল আতর আগে ব্যবহার করতে হবে, তারপরে আপনি স্বাদ বুঝবেন। এতক্ষণ আপনাদের সামনে আমি ছিলাম আল হারামাইন ইসলামিক জোনের মুদির Abdullah al-misbah. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।